মাছ ধরার জালে আটকে গেল আস্ত একটি অজগর। মাছ ধরার জালে এমন আস্ত অজগর আটকে যাওয়ার ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। আর এরপরেই খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মাকে। খবর পেয়ে অমিত শর্মা তড়িঘড়ি ওই অজগরকে উদ্ধার করার জন্য দুবরাজপুর থেকে ছুটে যান ঘটনাস্থলে। মাছ ধরার জালে এমন অজগর আটকে যাওয়ার ঘটনাটি ঘটেছে বীরভূমের খয়রাশোল ব্লকের অন্তর্গত পানশিউড়ি গ্রামে, যেখানে মাছ ধরার জন্য দেবুবাবু গ্রামের সেচ ক্যানেলে জাল পেতেছিলেন। কিন্তু দেখা যায় ওই জালে আটকে পড়েছে একটি চার ফুটের অজগর। তিনি অজগরটিকে জলের মধ্যে আটকে থাকতে দেখতেই দুবরাজপুরের সর্পপ্রেমী অমিত শর্মাকে খবর দেন এবং অমিত শর্মা ঘটনাস্থলে এসে ওই অজগরটিকে জালমুক্ত করেন। অজগরটিকে জালমুক্ত করে উদ্ধার করার পর বন দপ্তরের সহযোগিতায় তাকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে বলে জানিয়েছেন অমিত শর্মা।
আজকে আমরা এসেছি খরসুর এলাকার পানশিউলির কাছে একটা ক্যানাল রয়েছে, সেখানে জাল লেগিয়েছিলেন আমার দাদা, নাম হচ্ছে দেবু। তো যাই হোক, সেই জালের মধ্যে একটা অজগর সাপ ফেসে গিয়েছিল। আমাকে ফোন করে চন্দন, আমি তড়িঘড়ি আসি এবং অজগরটাকে রেস্কিউ করি। তো যাই বলবো যে সাপ যখনই দেখতে পাবেন অবশ্যই ফরেস্ট হিসেবে অফিসে অথবা আমাকে ফোন করবেন, আমি আসবো এবং সেটা রেস্কিউ করবো। অযথা সাপকে মারবেন না, সাপ আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ জীব। তাছাড়া কখনো যদি সাপের বাইট বা কামড় হয় সরাসরি হাসপাতাল যাবেন, কখনো ওঝাগুনি বা কাটাকাটি বানাগানি করে সময় নষ্ট করবেন না, কারণ জীবনের মূল্য অনেক বেশি, তাই সময় নষ্ট করবেন না। ওকে, তো বলবো সাবধানে সতর্ক থাকবেন। বর্ষাকাল গরম তো পড়েছে, তার সঙ্গে সঙ্গে বর্ষাকালও চলে এসেছে, সাপ অনেক বেশি বের হবে, সাবধান থাকবেন। আমার নাম অমিত শর্মা।